বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। অত্যন্ত পাওয়ারফুল একটি ভিডিও। এই ভিডিওটি আমাদের কবিরাজি এবং তান্ত্রিক জগতে যারা আছেন, যারা টুকিটাকি কাজ করেন, প্রত্যেকের কিন্তু এই ভিডিওটি প্রয়োজন। কারণ কথায় বলে, আপনি যে কর্ম করেন সেই কর্মেই এক সময় আপনার যে অস্ত্র, মানে যে অস্ত্র নিয়ে খেলাধুলা করেন সেই অস্ত্রই এক সময় কি আপনার মরণ হতে পারে, এভাবে একটা কথা বলে না? তো সেই ক্ষেত্রে আপনাকে আমি বলবো যে আপনি এই মন্ত্রটি শিখে রাখুন। আপনি তন্ত্র কি নিয়ে কাজ করছেন, আপনি কবিরাজি কাজ করছেন, আজকে এই পাওয়ারফুল, এই ছোট্ট এই পাওয়ারফুল যে মন্ত্রটি অবশ্যই আপনার প্রয়োজন। এটি কিসের জন্য? এত সময় ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন, এটি পিশাচ বলি। পিশাচকে কিভাবে বলি দিতে হয় সে বিষয়টা এই মন্ত্রের ভিতরেও আছে। তো আমি সেইখান থেকে আর কিছু আলোচনা করব, আপনারা কোন নিয়মে এই মন্ত্রটি প্রয়োগ করলে এর সুফল পাবেন। তো বন্ধুরা, অত্যন্ত পাওয়ারফুল এই মন্ত্রটি। আশা করি ভিডিওকেও স্কিপ করবেন না। ভিডিওর মূল আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে একটা অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, লাল জায়গায় ক্লিক করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলে একটি লাইক দিয়ে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমি নতুন নতুন ভিডিও আপলোড করব, সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আরেকটা কথা আমি সবসময় আমার চ্যানেলে বলি, আমার চ্যানেলের সাথে আপনারা যদি যুক্ত থাকেন, আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনি ভালো একজন কবিরাজ হতে পারেন, এমনকি মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন, নিজে উপকৃত হতে পারবেন। এরকম পাওয়ারফুল পাওয়ারফুল ভিডিও আমি আমার চ্যানেলে সবসময় আপনাদেরকে দিয়ে থাকি। তো বন্ধুরা, আজকের যে এই মন্ত্রটি নিয়ে হাজির হলাম, এই মন্ত্রটি আপনাদের কিন্তু প্রয়োজন, বিশেষভাবে প্রয়োজন। তবে আমি আর একটু কথা বলি, সেটা হলো আমার চ্যানেলের মন্ত্র ইদানিং চুরি হতে যাচ্ছে। কিছু কিছু হিন্দি চ্যানেলে আমার মন্ত্র প্রচার হয়, আবার কিছু বাংলা চ্যানেলেও প্রচার হয়, সেগুলো আমি কিন্তু দেখি। তো চুরি করে নিয়ে কেউ কিছু ভালো কিছু করতে পারে না, এটাই সত্য। তবে যারা যারা মন্ত্রগুলি চুরি করে নিয়ে তাদের ব্যক্তিগত কাজে ব্যবহার করবেন, তারা অভিশাপের নিবিত থাকবেন। আমার চ্যানেল দেওয়া তন্ত্রমন্ত্র শুধুমাত্র তাদের জন্যই আমার পারমিশন দেওয়া থাকবে যারা আমার সাবস্ক্রাইবার হয়েছেন। যারা আমার সাবস্ক্রাইবার হয়েছেন, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন, তারা একমাত্র আমার চ্যানেলে দেওয়া তন্ত্রমন্ত্র যন্ত্র দিয়ে কাজ করলে আপনারাই উপকৃত হবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আপনি এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে আপনিও অনুমতি পেয়ে যাবেন।
তো বন্ধুরা, আজকের এই যে পাওয়ারফুল যে মন্ত্রটি পিচাস বলি, এই পিচাস বলি এই মন্ত্রটি আপনাদের প্রয়োজন, সর্বক্ষেত্রে প্রয়োজন। কেননা দেখেন, আমরা যারা তন্ত্র জগতে কাজ করি, কত ভূত প্রেত পিশাচ এবং বেতাল চুরেল, বারো ভাই বৈশাল, মাদার, ডাকিনী, যোগিনী ইত্যাদি ইত্যাদি এরকম অনেক আত্মা আছে। তারা অনেক সময় তাদের বিভিন্ন প্রভাবের সম্মুখীন আমাদের হতে হয়। তো অনেক তান্ত্রিকই আছেন যে আপনার সেইভাবে এরকম বড় ধরনের কিছু জানা নেই। আপনি একটা রোগীর কাছে চিকিৎসা করতে গিয়েছেন, সেখানে গিয়ে আপনি বিপদে পড়ে গেছেন, আপনি নিজেই বাঁচতে পারতেছেন না, রোগীকে কিভাবে মুক্ত করবেন? কারণ রোগীর ভিতরে যে শক্তি আছে সে আপনার থেকে অনেক দ্বিগুণ শক্তিশালী, বেশি পাওয়ারই। আর তার নাম হলো কি জানেন? <laughs> তার নাম হলো পিশাচ। পিশাচ অত্যন্ত শক্তিশালী কিন্তু হয়। তো সেই পিশাচের কবলে যদি আপনি পড়েন, আপনার কিন্তু নিজের বাঁচাটা কষ্ট হয়ে যাবে। এই প্রেত জগতে সর্বশক্তিশালী প্রেত আত্মা যেটা, সেটা নাম হলো তিতাস। তিতাস অপর নাম রক্তচোষা। এই রক্তচোষা, এই শক্তি যার ভিতরে একবার প্রবেশ করেছে, তার দেহ থেকে প্রাণ নিয়ে বেরিয়ে গিয়েছে। যদি ভালো কোনো তান্ত্রিকের হাতে পড়েছে তা সে বেঁচে গিয়েছে, আর ভালো কোনো তান্ত্রিকের হাতে না পড়লে সে বাঁচতে পারে নাই। এই রক্তচোষা, এই প্রেত তিতাস শক্তি এতই তন্ত্র জগতের ভিতরে, প্রেত জগতের ভিতরে এত বড় শক্তিশালী এই তিতাস। এর কবলে যদি আপনি পড়ে যান, আপনি তান্ত্রিক টুকিটাকি কাজ করেন, সেটা দেখার সময় তার কিন্তু হবে না, সে কিন্তু আপনাকে চরমভাবে প্রহার করবে। তো সেদিকে দৃষ্টি করে আজকের এই পাওয়ারফুল মন্ত্রটি আপনার প্রয়োজন। মন্ত্রটি শিক্ষা করে রাখবেন, কোনো না কোনো এক সময় আপনার কাজে লাগবে। অত্যন্ত পাওয়ারফুল এই মন্ত্রটি। তো মন্ত্রটি আমি কণ্ঠস্থ বলে দিব। তো অবশ্যই মন্ত্রটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। ভিডিওর শেষে অবশ্যই মন্ত্রটি স্ক্রিনে দিয়ে দেব। ছোট্ট মন্ত্রটি হলো ওম নমো পিশাচে পিচাস প্রতিগৃহন্ত সিদ্ধয়ে মম বলি গৃহন। এই ছিল মন্ত্রটি। এই মন্ত্রটি আপনি ভালোভাবে মুখস্থ করে নেবেন। মন্ত্রটি যখন আপনার ভালোভাবে মুখস্থ হয়ে যাবে, উত্তর দিকে মুখ করে বসবেন। উত্তর দিকে মুখ করে বসে অবশ্যই আসনে আগরবাতি, মোমের বাতি জ্বালাবেন, সুগন্ধি জ্বালাবেন, নিজে পরিষ্কার কাপড় পরিধান করবেন, দেহটাকে পবিত্র করে নেবেন। লাল আসনে বসবেন, লাল আসনে বসবেন, লাল বস্ত্র পরে লাল আসনে বসবেন, বসে এই মন্ত্রটি 108 বার পাঠ করবেন। রুদ্রমালা, রুদ্রাক্ষরের মালায় 108 বার পাঠ করবেন। মন্ত্রটি যখন আপনি 108 বার পাঠ করবেন, রুদ্রাক্ষরের মালায় মন্ত্রটি শক্তিশালী হয়ে যাবে। আপনি যদি কোনো জায়গায় গিয়ে কোনো প্রেত আত্মা বা পিশাচের কবলে পড়ে যান, তখন আপনি এই মন্ত্রটি আপনি এক নিঃশ্বাসে এই মন্ত্রটি আপনি 5 বার অথবা 7 বার পাঠ করবেন। 5 বার অথবা 7 বার যে কোনো একটাই পাঠ করেন না কেন, পাঠ করে আপনি ওই যে আপনি যে রোগী আপনার সামনে, সেই রোগীর শরীরে আপনি ফুঁক মারবেন। 5 বার পাঠ যদি করেন, 5 বার পাঠ করে একটা ফু দিবেন, আবার 5 বার পাঠ করে একটা ফু দিবেন, আবার 5 বার পাঠ করে একটা ফু দিবেন। এইভাবে আপনি 9টা ফু দিবেন রোগীর শরীরে। 9টা ফু যখন আপনি দিবেন সেই রোগীর শরীরে, এই রোগীর শরীরে যে পিশাচ আত্মা থাকবে, সে আত্মা তখন কি করবে, সে আত্মা তখন কি করবে সে বিষয়টা আমি এখানে বলবো না। আর এরপরে আপনি কি করবেন এতটুকু আমি হাতে রেখে গেলাম, কারণ সব কিছু ইউটিউব চ্যানেলে দিয়ে দেবো না। আমি ইউটিউব চ্যানেলে সব পরিপূর্ণ নিয়ম দিতে গিয়ে আমার মন্ত্র চুরি হতে শুরু করছে, তাই এতটুকু আমি হাতে রেখে গেলাম।
মনে কেউ কষ্ট নেবেন না, যারা এ বিষয়ে কাজ করবেন অবশ্যই যদি আপনি আমার এই মন্ত্র দিয়ে কাজ করতে চান অবশ্যই আমার চ্যানেলটি আগে সাবস্ক্রাইব করতে হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন, তাহলে আপনি আমার অনুমতি পেয়ে যাবেন, আপনি কাজ করতে পারবেন এই মন্ত্র দিয়ে। আপনি যদি এটা ডায়েরি করে লিখে রাখতে চান লিখে রাখতে পারেন, অসুবিধা নেই কোনো। তবে হ্যাঁ, লিখে রাখেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারপরে আপনি যদি লিখে রাখেন তখন তারপরেই কার্যকারী হবে। আপনি মনে করেন যে আমি এখন কাজ করব না, পরে কাজ করব, এখন চ্যানেল সাবস্ক্রাইব করার কি প্রয়োজন আছে, পরে কাজ করলে সে কাজ আপনার মন্ত্রে কোনো কাজ করবে না। কেননা আমি এত কষ্ট করে আপনাদেরকে তন্ত্রমন্ত্র দিয়ে থাকি, কষ্ট করে ভিডিও তৈরি করে থাকি আপনাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমি দেখতে পারি আপনারা আমার সাথে আছেন, আমি আনন্দের সাথে আপনার ভিডিও পাওয়ারফুল পাওয়ারফুল মন্ত্র আপনাদেরকে দিতে পারি। আর আমি যেহেতু আপনাদের সাথে কথা দিয়েছি, আপনাদেরকে আমি শক্তিশালী পাওয়ারফুল মন্ত্র দিব, আমি তাই কিন্তু দিতেছি। আর আপনাদের কাছে এটাই আমার বিশেষ অনুরোধ, ভিডিওটি শেষ করার আগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমার সাথে থাকুন। আজকের মতো এখানে শেষ করে নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।